যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুরের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুরের মধ্যে কয়েকটা বিষয় সম্পর্কে কসম কেটেছেন। একটা কথা মনে রাখবেন, উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কোন মানুষের নামে কসম কাটা জায়েজ নাই। কি নাই? জায়েজ নাই। যদি কসম কাটতেই হয় কার নামে কাটতে হবে? ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, ঠিক কিনা জোরে বলেন? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামেই কসম কাটতে হবে, দ্বিতীয় কোনো মানুষের নামে কসম কাটা যাবে না। যাদের জ্ঞান হাঁটুর নিচে আছে, কোরআন হাদিসের জ্ঞান রাখে না, তারা দলিল দেয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ওয়াত্তুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে পাহাড় পর্বত, তুর পর্বতের কসম কেটেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কসম কাটতে পারেন, আমরা সাধারণ মানুষ কেন কসম কাটতে পারি না? তারা দলিল দেয় আল্লাহ রাব্বুল আলামিন কসম কাটছে ওয়াত্তুর, তুর পর্বতের কসম। আল্লাহ রাব্বুল আলামিন যদি তুর পাহাড়ের কসম কাটতে পারে, তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমরা কেন কসম কাটতে পারবো না? এই জন্য আমরা পীরের নামে কসম কাটি, মা বাবার মাথার কসম, মরা বাবার কসম, কত কসম কাটি, ঠিক কিনা? কিন্তু ভাইরা আমার, এই ব্যক্তিটাকে যদি আমি জিজ্ঞাসা করি তুমি দলিল কোথায় থেকে নিয়েছো, এই লোক দলিল দেয় আমি কোরআনের মধ্যে পেয়েছি, এই জন্য আমি আমার মায়ের জন্য আমি কসম কাটি, আমি আমার মরা বাবার নামে কসম কাটি। কিন্তু না না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে পারে না। ঠিক কিনা জোরে বলি? আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআন শরীফ দিয়েছেন আমাদেরকে, কিন্তু সমস্ত কোরআন শরীফ কিন্তু মানার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে 6666টা প্রায় আয়াত নাজিল করেছেন, কিন্তু 6666টা আয়াত কিন্তু উম্মতের এবং বান্দাদের আমলীয় নয়। এর মধ্য থেকে 500 আয়াত আছে আল্লাহ রাব্বুল আলামিন এই 500 আয়াত দ্বারা মুসলমানরা কি করবে, আমার বান্দারা কি করবে, এই সম্পর্কে সুন্দরভাবে বিধি বিধানগুলো লিখে দিয়েছেন। এই বান্দারা, তোমরা আমার কোরআন শরীফকে ফলো করবা। এই কোরআনের মধ্যে আমি যেই বিধি বিধান তোমাদেরকে আমি নাজিল করেছি, এই বিধি বিধানগুলো তোমরা সঠিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আদায় করবা। এর বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমি তোমাদের জন্য নাজাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ।